তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের জন্য সমস্যা বাড়ল, কারণ লোকপাল শনিবার কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআইকে এক মাসের মধ্যে কথিত নগদ অর্থের বিনিময়ে জিজ্ঞাসাবাদের মামলায় রাজনীতিকের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছেন। বারোই নভেম্বর লোকপালের পূর্ণাঙ্গ বেঞ্চের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। তদন্তকারী সংস্থাটিকে যথাযথ আদালতে চার্জশিট দাখিল করার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সিবিআইকে দুর্নীতি দমন সংস্থাকে চার্জশিটের একটি অনুলিপি জমা দিতে বলা হয়। দু হাজার তেইশ সালে মৈত্রের বিরুদ্ধে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্ন জিজ্ঞাসা করার অভিযোগ করেন। দুবে অভিযোগ করেন যে তিনি ব্যবসায়ী দর্শন হীরানন্দানির কাছ থেকে ঘুষ নিয়েছিলেন এবং তার বিনিময়ে সংসদে শিল্পপতি গৌতম আদানি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করেছিলেন। সমস্ত অভিযোগ অস্বীকার করে মৈত্র এটিকে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিহিত করেছিলেন। তার বিরুদ্ধে আরও অভিযোগ করা হয়েছে যে তিনি তার সংসদ সদস্য পরিচয়পত্রের লগ ইন ডিটেলস হীরানন্দানির সাথে শেয়ার করেছিলেন, যাতে তিনি তার পক্ষে প্রশ্ন পোস্ট করতে পারেন। পরবর্তী অভিযোগের জবাবে তিনি উল্লেখ করেন যে তিনি তার নির্বাচনী এলাকায় ব্যস্ত থাকার কারণে প্রশ্ন টাইপ করার জন্য হীরানন্দানির অফিসের কাউকে লগ ইন ডিটেলস দিয়েছিলেন। সূত্র থেকে জানা গেছে যে মৈত্রের আইডি দুবাই, নিউ জার্সি এবং ব্যাঙ্গালোর সহ বিশ্বের বেশ কয়েকটি শহর থেকে অ্যাক্সেস করা হয়েছিল। দুবের দাবির ভিত্তিতে সিবিআই ঘটনাটির তদন্ত শুরু করে। ইতিমধ্যে মৈত্রেয়কে সংসদ থেকে বহিষ্কার করা হয়, কারণ সংসদ সদস্য হিসেবে তার বহিষ্কারের সমর্থনে একটি প্রস্তাব গৃহীত হয়। দু হাজার চব্বিশ সালে সিবিআই মৈত্রেয় এবং হীরানন্দানির বিরুদ্ধে একটি মামলা দায়ের করে এবং তার সাথে যুক্ত বেশ কয়েকটি জায়গায় অভিযান চালায়। বারোই নভেম্বর লোকপালের পূর্ণাঙ্গ বেঞ্চের বৈঠকের পর লোকপাল উল্লেখ করেছেন, তদনুসারে দু হাজার তেরো সালের ধারা কুড়ির সাত এবং ধারা তেইশ একের অধীনে ক্ষমতা প্রয়োগ করে আমরা তদন্তকারী সংস্থা সিবিআইকে আজ থেকে চার সপ্তাহের মধ্যে নামিধারী আরপিএস মহুয়া মৈত্রেয় এবং অন্যান্য ডিএইচএনের বিরুদ্ধে উপযুক্ত এখতিয়ারের আদালতে চার্জশিট দাখিল করার এবং আরও বিবেচনার জন্য লোকপালের রেজিস্ট্রিতে দাখিল করা নথিপত্র সহ তার অনুলিপি জমা দিতে অনুমতি দিচ্ছি। এরপর জল কোন দিকে গড়ায় দেখা যাক।